কথায় আছে না, সময় সুযোগ সবার জীবনে একবার হলেও আসে। এখন আমি যদি বলতে যাই, আমার সেই সময়টা আসছে আপনাদেরকে জানানোর যে জিনিসগুলো আমার সাথে ঘটে গেছে আজকে আজকে থেকে দুই বছর আগে, গোপন তথ্য। এখন কোন ঘটনা, ওই যে জুলাইকে কেন্দ্র করে জুলাই আন্দোলনের সময় যে ঘটনাগুলো ঘটছে, ঠিক আছে? এখন ওই সময় আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো যদি আপনাদের সাথে বলি, ঠিক আছে, কি কি হয়েছে, এখন আপনারা অনেকেই নিতে পারবেন না, আপনাদের সহ্য হবে না, ঠিক আছে? তো আমারও সুযোগ আসছে মুখ খোলার, সে দুই বছর আগের যে জুলাই আন্দোলন, এগুলো নিয়ে মুখ খোলার তো সুযোগটা আমিও হাতছাড়া করতে চাই না, দেশবাসীর জানার দরকার আছে। তা এখন আসল কথায় আসি, মূল কথাটা যেটা, এটা হইতেছে দুই বছর আগে যে জুলাইয়ের ঘটনা, হুম, গণহত্যার ঘটনা বলেন বা আন্দোলন বলেন, সেই সময় গেলাম আমি দুবাই থেকে বইয়া বইয়া দেখছি, বাংলাদেশে আসিলাম না, বাংলাদেশে আসিলাম না, হুম, দুবাই বইয়ে থেকে দেখছি। হ্যাঁ, হেন থেকে প্রতিবাদ করছি, হেন থেকে যা কর কইছি, পুতিনের জি বা উজির জি, গুলামের ঘরে গুলাম, এডি হেন থেকে কইছি, বাংলাদেশে থেকে গেলাম কই নাই। <laughs> অনেক এগুলো অনেকে নিতে পারবো না।